আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি নতুন ব্যবসার সাথে পরিচয় করিয়ে দিব, যে ব্যবসাটিতে আপনি মাত্র দশ টাকা দিয়ে একটি প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টটি খুব সহজেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন। ধরতে গেলে আপনি প্রতি পিস প্রোডাক্ট থেকে খুব সহজেই বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ব্যবসার আইডিয়াটি হলো পানির জার তৈরি করার ব্যবসা। বর্তমানে পানির জার চিনে না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। শহর অঞ্চলে জারের চাহিদা দিন দিন বেড়েই চলছে। অনেক জায়গা আছে যেখানে যে পরিমাণ জারের চাহিদা রয়েছে তার থেকে অনেক কম জার রয়েছে। যারা বর্তমানে পানির জার তৈরির ব্যবসাগুলো করে থাকে তারা তাদের কাস্টমারদের চাহিদা মতো পানির জার সাপ্লাই দিতে পারছে না। তাই এখনও সুযোগ রয়েছে জার তৈরি ব্যবসার মার্কেটটি ধরে ফেলার। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা ব্যবসাটি শুরু করবেন, কত টাকা আপনাদের ইনভেস্টমেন্ট করতে হবে, কোন জায়গা থেকে আপনারা মেশিন কিনবেন এবং সবশেষে আপনাদের কত টাকা প্রফিট থাকবে ব্যবসাটি করে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই কেউ কেটে কেটে ভিডিওটি দেখবেন না, একটু কষ্ট করে তিন থেকে চার মিনিট পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আশা করি একটি ভালো ব্যবসার আইডিয়া সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর বরাবরের মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। সবার প্রথমে ব্যবসাটি করার জন্য আপনার এক হাজার স্কোয়ার ফিটের একটি জায়গার প্রয়োজন হবে, যেখানে আপনি মেশিন ও ব্যবসার অন্যান্য জিনিসপত্রগুলো স্থাপন করবেন। এরপর আপনার প্রয়োজন হবে মেশিনের। পানির জার তৈরি করার একটি মেশিনের দাম পড়তে পারে দেড় লক্ষ টাকার মতো। এটা জাস্ট আমি আপনাদের একটি আইডিয়া দিলাম, কারণ মেশিনের দাম সারা বছরই ওঠানামা করে। ঢাকার ধোলাইখাল, চকবাজার এবং জিঞ্জিরা রোডে গেলে আপনি পানির জার তৈরি করার মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে আমি আপনাদের একটি মেশিনের দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিলাম। একটি পানির জার তৈরি করার মেশিনের দাম পড়তে পারে দেড় লক্ষ টাকার মতো। আর আমার ইন্ডিয়ার বন্ধুরা, আপনারা ইন্ডিয়া মার্ট থেকে মেশিনটি খুব কম দামেই কিনতে পারবেন। মেশিন কিনা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে পানির জার তৈরি করার র মেটেরিয়ালসের। এই ব্যবসার জন্য আপনার মাত্র একটি র মেটেরিয়ালসেরই প্রয়োজন হবে, আর তা হলো এই ধরনের ক্যাপসুলের মতো প্লাস্টিকের ছোট বোতলের। এরকম প্রতিটি বোতল আপনারা পাঁচ থেকে আট টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই মেশিনটি চালাতে আপনাদের কোনো কমার্শিয়াল বিদ্যুৎ লাইন নেওয়ার প্রয়োজন নেই। আপনারা বাসার দুশো বিশ ভোল্ট বিদ্যুতের লাইনে এই মেশিনটি চালাতে পারবেন। এই র মেটেরিয়ালসগুলো আপনারা ঢাকা চকবাজার থেকে খুব কম দামেই কিনতে পারবেন। এই মেশিনটি চালানো খুবই সহজ। আপনারা যেখান থেকে মেশিনটি কিনবেন তারাই আপনাকে মেশিনটি চালানোর সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে দিয়ে দিবে। আপনি পাঁচ থেকে দশ মিনিট দেখলে মেশিনটি খুব সহজেই চালাতে পারবেন। এই মেশিনটি চালাতে আপনাদের কোনো লোকের প্রয়োজন হবে না, আপনারা নিজেই পারবেন। প্রোডাক্ট তৈরি করা হয়ে গেলে এবার আসি বিক্রি নিয়ে। এই পানির জারের চাহিদার কথা আমি আগেই বলেছি। শহর অঞ্চলে জারের চাহিদা প্রায় আকাশচুম্বী, তাই প্রোডাক্টটি বিক্রি নিয়ে আপনাদের তেমন কোনো চিন্তা করতে হবে না।
এই প্রতিটি পানির জার তৈরি করতে আপনাদের আট টাকা থেকে বারো টাকার মতো খরচ হতে পারে। আর আপনারা যদি নর্মাল প্লাস্টিক দিয়ে তৈরি করেন তাহলে ছয় থেকে আট টাকার মধ্যেই আপনার এই পানির জারগুলো তৈরি করতে পারবেন, যা আপনি মার্কেটে পাইকারিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় খুব সহজেই বিক্রি করতে পারবেন। যারা বর্তমানে এই পানির ব্যবসাগুলো করছে আপনি তাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই পানির জারগুলো তাদের কাছে বিক্রি করতে পারবেন। অথবা আপনি বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট ও হোটেলের সাথেও যোগাযোগ করতে পারেন, কারণ তারা সবসময় পানি স্টক করে রাখে এইসব জারের ভিতর। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ব্যবসাটি যদি আপনারা খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন তাহলে ভালো প্রফিট করতে পারবেন। আমার প্রতিটি ভিডিওর একটি কমন কথা হলো আপনারা খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করবেন এবং যে ব্যবসাটি করতে যাচ্ছেন সেই ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনি ওই ব্যবসাটি করে সফল হবেন। এই ছিল আজকের মতো। নেক্সট ভিডিওতে নতুন আরেকটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।